আচ্ছা মামি, এই ছেলে মেয়েগুলি কার?
জি। আমারই।
আপনার?
জি।
মামুন না?
মামুর না, আমার।
জি?
মামুর না, আমার।
আমার দুজনের মিল্লা।
দুজনে মিল্লা?
হুম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুদূর আমেরিকা প্রবাসী মোহাম্মদ শাহ ভাইয়ের পক্ষ থেকে আজ 12,000 টাকা গরিব অসহায়দের মধ্যে বিলিয়ে দেব। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। মামু কেমন আছেন?
ভালো আছে মামু।
আমাদের মামিকে নিয়ে আপনি কি সুখে আছেন?
হ্যাঁ মামু।
আচ্ছা মামি, এই ছেলে মেয়েগুলি কার?
জি। আমারই।
আপনার?
জি।
মামুন না?
মামুর না, আমার।
জি?
মামুর না, আমার।
আমার দুজনের মিল্লা।
দুজনে মিল্লা?
হুম।
আপনার স্বামী ভিক্ষে করে, তো আপনি কি করেন?
ওই
জি? ডেক ডিস্কি মরান?
নি।
এই ডেক ডিস্কি মরানোর কাজ তো সকল মহিলারাই করে, এছাড়া আর কি করেন? ওই দিন যে আমরা ছাগল দিছি, ছাগলটা পালেন?
নি।
এই আপনার কাজ?
নি।
প্রিয় দর্শক, একই পরিবারে দুইজন মানুষ প্রতিবন্ধী, উনি ভিক্ষে করে আর উনি বলছে উনি নাকি ডেক ডিস্কি মরাই। এই হলো তাদের সংসার জীবন। তো এই পরিবারে সুদূর আমেরিকা প্রবাসী মোহাম্মদ শাহ ভাইয়ের পক্ষ থেকে 2500 টাকা তুলে দিচ্ছি। এই নেন, খুশি হয়েছেন?
যে আল্লাহ আল্লাহ।
যিনি আপনাদেরকে এই টাকাগুলি দিতে বলেছে ওনার মা অসুস্থ, ওনার মায়ের জন্য দোয়া করবেন, কেমন?
হুম। যে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ যেন সুস্থ করে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমার পাশে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন তিনি একজন অন্ধ হাফেজ, একটি মসজিদে মুয়াজ্জিনের দায়িত্ব পালন করছেন। আচ্ছা ভাই, আপনি তো একটি মসজিদে মুয়াজ্জিনের দায়িত্ব পালন করছেন, তাই না?
জি।
কত টাকা বেতন পান?
1500 টাকা বেতন।
1500 টাকা। আচ্ছা, এই 1500 টাকা দিয়ে আপনি কিভাবে চলেন?
খুব কষ্ট হয় আমার চলতে, কারণ শরীরে অসুস্থ হইলে ওষুধ খেতে পারি না, কোনো কিছু মনে চলে কিছু খেতেও আমি পারি না, এরকমভাবে দিন কাটে আমার।
প্রিয় দর্শক, এই অল্প বেতনে কিভাবেই মনের চাহিদা পূরণ করবে আপনারাই বলুন। ভাই, আপনার সেদিনের কষ্টে মাখা ভিডিওটি দেখে সুদূর আমেরিকা প্রবাসী মোহাম্মদ শাহ ভাইয়ের পক্ষ থেকে পাঠিয়ে দিয়েছেন 4000 টাকা। এই নেন, এই নেন। ভাই, সেই ভাইয়ের মা অত্যন্ত একটি কঠিন রোগে ভুগছেন, ওনার জন্য দোয়া করবেন।
আল্লাহ, আমি একজন অন্ধ হাফেজ, আমাকে যে তোমরা খুশি করছো, এ আল্লাহ, ওনার মা কঠিন একটি রোগে কষ্ট করতেছেন, তাহলে মাকে তোমরা শেফায় আজিলা ফরমায় দাও। এ আল্লাহ, রহমতে জরিয়া বসে হায়াতাং তৈবা দান করে দাও, রোগ থেকে মুক্ত দান করে দাও।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
ভালো আছি আপনি?
সেদিন যে ছাগলটি দিয়েছি, লালন পালন করতে কি কষ্ট হচ্ছে?
জি না ভাই, আপনারা দু আল্লাহ দিলে ভালোই আছে, ভালোই।
ভালো আছে, মাশাআল্লাহ। দোয়া করি সেই ছাগলটি দিয়ে যেন আপনারা স্বাবলম্বী হয়ে যেতে পারেন। তো আপনাদের দুঃখ কষ্টের কথাগুলি শুনে সুদূর আমেরিকা প্রবাসী মোহাম্মদ শাহ ভাইয়ের পক্ষ থেকে দিয়ে যাচ্ছি 2500 টাকা। এই নেন।
আল্লাহ যারা মা বাবা আল্লাহ দোয়া করি, যারা টিহা দিছে আল্লাহ তারা মনে আশা আল্লাহ পূর্ণ করে দেয়।
টাকা দরকার আপনার?
না, এরা দিয়ে তাহলে ওরা আমার দিয়ে, এরা দিয়ে তাহলে আমার দিয়ে।
জি, তাদেরকে দিয়ে থাকলে আপনাকে দেব।
হুম, হ্যাঁ
মামু, তাদেরকে দিয়ে তো প্রায় 3000 টাকা আমার হাতে রয়েছে। এই নেন, সেই ভাইয়ের পক্ষ থেকে আপনাকে 3000 টাকা দিয়ে দিলাম।
বলছি পারবো।
প্রিয় ভাই আমার, আপনার মায়ের অসুস্থতার কথা শুনে মামু কিভাবে অজস্রে কান্না করছে, কারণ ওনার তো মা নেই। মা না থাকার মর্ম যাদের মা নেই তারাই বুঝে। এমন গরিব অসহায় মানুষগুলির ভালোবাসাই সত্যি আপনারা সার্থক। প্রিয় ভালোবাসার ভাই ও বোনেরা, গত বছরের মতো এবারও এমন গরিব অসহায় মানুষগুলির জন্য করতে চাই কুরবানির ব্যবস্থা। যারা এমন মহৎ কাজে কুরবানিতে শরিক হতে চান, যোগাযোগ করুন ডিসপ্লেতে দেওয়া নম্বরে। আপনাদের সেই আমানতের অর্থ দিয়ে গরিব অসহায়দের জন্য গরু কুরবানি দিয়ে সেই গুস্ত গরিব অসহায় দুঃখী মানুষদের মধ্যে বিলিয়ে দিয়ে সুন্দর একটি ভিডিও আপনাদের মধ্যে উপহার দেব। ভিডিওটি একটি শেয়ার দিয়ে গরিব অসহায়দের আশা পূরণে এগিয়ে আসুন। তো আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।